বজ্রপাত, বজ্রপাতের কতটা শক্তি এই গাছটি দেখুন আর ভাবুন, কেননা গাছটি ফেড়ে গেছে বজ্রপাতের আঘাতে। দেখুন গাছটি বজ্রপাতে কিভাবে ফেড়ে গেছে। এমন আশ্চর্য ঘটনার কথা শুনে গাছটি দেখতে ভিড় করছে লোকজন। সবার চোখে মুখে বিস্ময়, এও কি সম্ভব? গাছটির অবস্থান pabna সরকারি এডওয়ার্ড কলেজে। এটি একটি মেহগনি গাছ। দুই খণ্ড হয়ে যাওয়া গাছটির এই অবস্থা দেখে অনেকে আতঙ্ক বোধ করছেন। মঙ্গলবার সকাল 10:30টার দিকে এডওয়ার্ড কলেজের পদার্থবিজ্ঞান বিভাগের সামনে মেহগনি গাছটির উপর বজ্রপাত আঘাত হানে। এতে গাছটি দ্বিখণ্ডিত হয়ে যায়। pabna প্রতিনিধি শাহিন রহমানের পাঠানো তথ্য ও ভিডিও নিয়ে প্রতিবেদন risingbd.com।
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।